জেলা স্তরের ক্যারাটে প্রতিযোগিতার শুভ সূচনা কুসুম্বা উচ্চ বিদ্যালয়ে। আজ বীরভূম জেলার রামপুরহাট বিধানসভার এক নম্বর ব্লকের অন্তর্গত কুসুম্বা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এক আনন্দঘন পরিবেশে শুরু হলো জেলা স্তরের ক্যারাটে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার আয়োজন করেছে District Council for School Games and Sports Birbhum এবং এটি সফলভাবে পরিচালনা করেছে কুসুম্বা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। এই প্রতিযোগিতায় বীরভূম জেলার বিভিন্ন প্রান্তের বহু স্কুল থেকে আগত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। কোমলমতি এই ক্রীড়াবিদদের উৎসাহ ও প্রতিভার প্রকাশ ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে ছাত্রছাত্রীদের চিৎকার, ক্রীড়া মনস্ক দর্শক ও কুশলী বিচারকদের আগমনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক ক্রীড়াপ্রেমী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং স্থানীয় গুণী ব্যক্তিত্বরা। সকলেই এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে ক্রীড়ার গুরুত্ব তুলে ধরেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ কুমার মণ্ডল জানান, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সানুগ্রহ উপস্থিতি এই প্রতিযোগিতাকে আরও মহিমান্বিত করবে এবং ছাত্রছাত্রীদের ক্রীড়া মনস্কতা ও মনোবলকে উদ্বুদ্ধ করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিহার মুখার্জি। তিনি বলেন, এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা আমাদের আগামী প্রজন্মকে শৃঙ্খলাবোধ, আত্মবিশ্বাস ও নেতৃত্বের শিক্ষা দেয়। আমরা এই উদ্যোগকে সর্বতোভাবে সমর্থন করি। এছাড়াও সমাজসেবী পম্পা মুখার্জি বলেন, এমন আয়োজন শুধু শরীরচর্চার ক্ষেত্রেই নয়, মানসিক বিকাশেও সহায়ক। ছাত্রছাত্রীদের পাশে আমরা সব সময় থাকব। কুসুম্বা বিদ্যালয়ের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
শুরু হয়েছে তখন ডাকলি না? ও আমি হ্যাঁ।
নিয়ে নাও, নিয়ে নাও, লক্ষণের দায়িত্ব আছে, ওই দাও লক্ষণের।
আজকে কুসুম্বা উচ্চ বিদ্যালয়ে বীরভূম জেলা স্তরের আন্তর ক্যারাটে প্রতিযোগিতা হচ্ছে বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীদের নিয়ে। এটা আমাদের বিদ্যালয় স্তরেই আছে। বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীদের দৈহিক মানে পড়াশুনোর পাশাপাশি শারীরিক সক্ষমতা, মানসিক সক্ষমতা বৃদ্ধির জন্য তাদের যে স্কুল স্তরে যে খেলাধুলো আছে সেই খেলাধুলার একটা পার্ট হচ্ছে গিয়ে এই ক্যারাটে। সেই ক্যারাটের আজকে জেলা স্তরের প্রতিযোগিতা হচ্ছে কুসুম্বা উচ্চ বিদ্যালয়ে।
আন্তঃজেলা ক্যারাটে প্রতিযোগিতা আজকে আমাদের কুসুম্বা গ্রামের খুব গর্বের দিন এবং কুসুম্বা হাই স্কুলের যিনি হেডমাস্টার আছেন তিনি এটাকে এনেছেন। আমার খুব ভালো লাগছে যে মেয়েদের সশক্তিকরণের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক চেষ্টা করেছেন কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী দিয়ে। আর এই ক্যারাটে যদি কিছুটা আত্মরক্ষার্থে মেয়েরা শিখতে পারে তাহলে তারা বাইরে বেরোনোর কাজে অনেকটা ভালো সুফল হবে বলে আমার মনে হয়।
কুসুম্বা গ্রামে যে এরকম একটা অনুষ্ঠান, কি বলবেন?
কুসুম্বা হাই স্কুলে যে ক্যারাটে প্রতিযোগিতা খুব ভালো মেয়েদেরকে নিয়ে, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একজন মহিলা, মহিলা পাইলট, মহিলা সব কিছুই তো হচ্ছে। তো ক্যারাটে এখন এখনের যা পরিস্থিতি, তো আপনার নিজের নির্ভরতার জন্য ক্যারাটে শিখে রাখা খুব জরুরি। খুব ভালো লাগছে।